পরামর্শ প্রস্তাবটা।
এক্সট্রাডিশন একটু বলে ফেলবেন?
হ্যাঁ
এক্সট্রাডিশন।
বলবো। পরামর্শ কমিটি, ওই যে আপনাকে বললাম দুইটা কমিটি থাকবে।
স্যার।
একটা হচ্ছে আপনার সচিবের নেতৃত্বে যখন প্রকল্প যাচাই বাছাই করা হবে, এই যাচাই বাছাই করার পর একটা কমিটির কাছে পাঠানো হবে। এই কমিটির প্রধান থাকবেন আপিলেট ডিভিশনের একজন বিচারপতি, যিনি প্রধান বিচারপতি কর্তৃক মনোনীত, এবং উনার আন্ডারে আরও আপনার হাইকোর্ট ডিভিশনে দুইজন জাজ থাকবেন, জনপ্রশাসন সচিব থাকবেন, আইন মন্ত্রণালয়ের সচিব থাকবেন, পরিকল্পনা কমিশনের সচিব থাকবেন। এই কমিটি সুপারিশ করলে শুধুমাত্র সেই প্রকল্পটা প্রধান বিচারপতি অনুমোদন করবেন, এবং সেটাও 50 কোটি টাকার মধ্যে হলে, আর না হলে উনি এটা একনেকে উপস্থাপনের জন্য পরিকল্পনা কমিশনে পাঠিয়ে দিবেন। আরেকটা কমিটি করা হয়েছে আপনার ওই যে উন্নয়ন তারপর পরিকল্পনা, এইসব বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা কমিটি করা হয়েছে। সেই কমিটি আপনার নীতি নির্ধারণীমূলক বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করবেন।
স্যার।
এতে মানে এটা কোনো তাদের স্বাধীনতায় খর্ব হবে কিনা সচিবালয়ের, যে তাদেরকে যখন নীতি নির্ধারণী পরামর্শগুলো তাদেরকে দেবে।
নীতি নির্ধারণী পরামর্শ যারা দিবেন সেটারও প্রধান থাকবেন প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্টের একজন বিচারক, ওইখানেও ওনাদেরই ডমিনেন্স থাকবে। আর এই নীতি নির্ধারণীমূলক সিদ্ধান্ত যারা দিবেন, এখানেও আপনার সম্পূর্ণভাবে উচ্চ আদালতের আধিপত্য থাকবে। প্রধান বিচারপতির নেতৃত্বে, প্রধান বিচারপতি সম্মতিক্রমে অনুমোদিত একজন বিচারপতির নেতৃত্বে এটা গঠিত হবে। এবং এখানে আপনার আইন মন্ত্রণালয়ের সচিব, অ্যাটর্নি জেনারেল ওনারা থাকবেন, সুপ্রিম কোর্টের বিচারকরা থাকবেন। ওনারা নীতি নির্ধারণীমূলক, ওনারা পলিসি গাইডলাইন দিবেন, ওনাদের তো এক্সিকিউটিভ ফাংশন থাকবে না।
অ্যাটর্নি জেনারেল তো সরকারের একজন প্রতিনিধি।
আপনার নামটা একটু বলেন আর
আমার নাম দেলোয়ার, আমি সমকালীন।
সরকারের যদি কোনো প্রতিনিধি না থাকে, সরকারের মাধ্যমেই তো কাজ করবে, একজন প্রতিনিধি থাকবে, আর সব তো আপনার সুপ্রিম কোর্টের। এই যে আপনার নীতি নির্ধারণী কমিটি যেটা বললাম, আর অ্যাটর্নি জেনারেল থাকবেন, উনি তো স্বাধীন মানুষ।
স্যার, আমার তিনটা প্রশ্ন, দুটো প্রশ্ন আর একটা বিষয় একটু জানার জন্য যে আমার নাম বাহরাম খান, আমি ডেইলি স্টারে কাজ করি।
নাম বলেন।
তো প্রথমত হচ্ছে আপনি যেটা বললেন যে সরকারের আধা স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে যে প্রশাসনিক কাজে অধস্তন আদালতের যে বিচারকরা যাবেন, সেটা তো সুপ্রিম কোর্ট সচিবালয়ের মাধ্যমেই সরাসরি যেতে পারে, কিন্তু আইন বিভাগ যেহেতু নির্বাহী বিভাগের অংশ, আইন বিভাগে যখন অধস্তন মানে বিচার বিভাগের অফিসাররা কাজ করবেন, তাহলে তো সেটা একটা ওভারল্যাপিং হয়ে গেল যে বিভিন্ন ধরনের।
না, ওভারল্যাপিং হলো না, কারণ আপনি যে বললেন ধরেন নির্বাচন কমিশনে বা আপনার দুর্নীতি দমন কমিশনে বা আইন কমিশনে বিচার বিভাগে যে কর্মকর্তারা কাজ করছেন, ওনারা তো বিচারিক কাজ করছেন না, ওনারা প্রশাসনিক কাজ করছেন। যেহেতু ওনারা প্রশাসনিক কাজ করছেন, সেই তো প্রশাসনিক কাজে নিয়োজিত বিচারকদের তত্ত্বাবধান, তারপরে আপনার শৃঙ্খলা, এগুলি দেখবে প্রশাসন, অর্থাৎ আইন মন্ত্রণালয়।
স্যার, যেখানে পৃথক সচিবালয় প্রতিষ্ঠাই করা হচ্ছে যে সুপ্রিম কোর্ট সচিবালয় সরাসরি সরকারের যে কোনো মন্ত্রণালয় বিভাগের সঙ্গে যোগাযোগ করতে পারবে, যেমন অর্থ মন্ত্রণালয় বা ক্যাবিনেট বা এই পরিকল্পনা কমিশনের 50 কোটি টাকার বা 100 কোটি টাকার উপরে যদি প্রজেক্ট হয় তারা সরাসরি পাঠাবে, ড্রাফটে আপনারা উল্লেখ করেছেন।
জি জি,
তো সেইখানে এই পদায়নগুলোর জন্য আইন বিভাগের পদগুলো যেগুলো নির্বাহী বিভাগের পদ, সেটা বিচার বিভাগের অফিসারদের জন্য কেন রাখতে হবে?
সেটা তো আমাদের এখানে সবসময় এই কাজগুলো প্রশাসনিক ধরনের হলেও এখানে বিচারিক অভিজ্ঞতার প্রয়োজন পড়ে। যেমন ধরেন আপনি নির্বাচন কমিশনে যে আইন কর্মকর্তা কাজ করেন, উনি তো আইন বিষয়ক পরামর্শ দেন। তো সেখানে আপনি যদি একটা মানে ডাক্তারকে নিয়ে আসেন, ইঞ্জিনিয়ারকে নিয়ে আসেন, তো হবে না। এ তো সরকারের প্রশাসনিক সুবিধার কথা বিবেচনা করে অনেক আগের থেকে আছে। আপনাদের অন্য প্রশ্ন থাকলে করেন।
স্যার আরেকটা বিষয় হচ্ছে যে আপনার উপযোজন এবং পুনঃ উপযোজনের যে আপনার একটা আছে সংবিধানের 128 অনুচ্ছেদ অনুযায়ী মহা হিসাব নিরীক্ষক এর অধিকার ক্ষুণ্ণ করা যাবে না, এইটার মাধ্যমে আলটিমেটলি অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে কিনা?
জি,
কারণ এখানে তো একটা চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থা ছিল, সেটা তো এখানে আইন
কেন করা হবে? এখানে লিখে দিচ্ছে, আরে ভাই ওখানে লিখে দিচ্ছে মহা হিসাব নিরীক্ষকের ইয়ে ক্ষুণ্ণ করা হবে না, তাহলে ক্ষুণ্ণ করা হলো কিভাবে?
ক্ষুণ্ণ করা মানে হবে না বলিয়া ব্যাখ্যা করা যাইবে না, তার মানে এই ক্ষুণ্ণ করার প্রশ্ন যদি না আসে তাহলে এই উপধারাটা কেন যুক্ত করা হলো?
হ্যাঁ, ক্ষুণ্ণ করা হবে না। শোনেন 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 শোনেন, এই উপধারাটা ইলেকশন কমিশনের আইনে আছে, ক্ষুণ্ণ করা হবে না, এটাই বলা হয়েছে। অডিটর অ্যান্ড কন্ট্রোলার জেনারেলের সম্পূর্ণ কর্তৃত্ব থাকবে, এটা নিয়ে আপনি কোনো সন্দেহ রেখেন না। এটা ইলেকশন কমিশনের আইন আছে যে এক্স্যাক্টলি ওখানে বিধান আছে, দেখেন।
আমার একটা অবজারভেশন স্যার শেষ, যে
না আর না, আর না, না, প্লিজ
আর না প্লিজ, আপনি এটা একদম ডিসকাশনে না না
স্যার এটা প্রশ্ন না, এটা
প্লিজ
না
প্রশ্ন না,
প্লিজ, এই আর অন্য।
না আর না।
সংবিধানের কর্মকর্তা, শুধু কর্মচারী শব্দ আছে স্যার, এখানে কর্মকর্তা শব্দ কেন উল্লেখ করা হয়েছে আইনে?
আর কেউ কোনো প্রশ্ন থাকলে করেন।
কর্মকর্তা কোনো শব্দ সংবিধানে নেই, কিন্তু আইনগুলোতে কেন আপনি যেহেতু আইন উপদেষ্টার দায়িত্বে আছেন,
আচ্ছা, সংবিধানে যদি কোনো কিছু উল্লেখ না থাকে সেই শব্দটা যদি আমি ইউজ করি, যেমন তথ্য প্রযুক্তি একটা আইন করলেন, সংবিধানে কি তথ্য প্রযুক্তি শব্দটা আছে?
না কর্মচারী শব্দটার আলাদা ব্যাখ্যা করা
না না, এটা সমস্যা না, আপনি একদম ডায়ালগে যেন না, আমি এত ডায়ালগ করা, এত সাংবাদিক সম্মেলন।
জি।
স্যার, আমি তানিম, আজকের পত্রিকা।
জি জি
স্যার এদিকে, স্যার এদিকে।
জি বলেন। জি জি জি,
স্যার, আইনটি কার্যকর হতে কতদিন সময় লাগতে পারে? আপনি তো কার্যকর কতদিন লাগতে পারে?
আমাদের এই আইনটা হওয়ার পর এটা তো আপনার এখনও এটা অনেকগুলো ধাপ আছে, ঠিক আছে? এটা সামারিটা যাবে, সামারিটা আমি সাইন করব, তারপর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সাইন করবেন, তারপর রাষ্ট্রপতি সাইন করবেন, তারপর আইন মন্ত্রণালয়ে আসবে, আসার পরে আমরা গেজেট নোটিফিকেশন করব, 7 দিনের মতো লাগতে পারে।
সচিবালয় প্রতিষ্ঠার যে বিষয়টা সব মিলে আর কি কার্যকর কতদিন?
সচিবালয় প্রতিষ্ঠাটা আমি বলতে পারবো না, আমরা সচিবালয় প্রতিষ্ঠাটাকে মানে এই আইনে অনুমোদিত করা হয়েছে। এখন মাননীয় প্রধান বিচারপতি উনি ওনার মতো করে সচিবালয় এস্টাবলিশ করবেন। রেজিস্ট্রার জেনারেল অফিস তো আছে, এটা তো সব কন্টিনিউ করবে, কিন্তু সচিবালয় উনি কতদিনে প্রতিষ্ঠা করবেন, কাকে কাকে নেবেন, কীভাবে অর্গানোগ্রাম সাজাবেন, এটা আমি বলতে পারবো না। তবে আমার ধারণা এটা হয়তো 1-2 মাসের ব্যাপার।
সচিবালয় হয়ে গেলে আইন মন্ত্রণালয়ে একটা নির্বাহী বিভাগ,
এই প্লিজ, আপনি অনেক কোশ্চেন করছেন, নো প্লিজ নো।
হ্যাঁ বলেন বলেন বলেন।
এই নির্বাহী বিভাগে তখন আর নির্বাহী বিভাগের কর্মকর্তারা তো বর্তমানে কেউই কর্মরত নাই। প্রশাসনিক যারা প্রশাসক ক্যাডার বা আদার্স ক্যাডারের কর্মকর্তারা সবাই এখানে বিচার বিভাগের কর্মকর্তারাই কর্মরত আছে। আইন সচিব সহ অন্যান্য
এই প্রশ্নটা করা হয়েছে একবার, প্লিজ, এই প্রশ্নটা করা হয়েছে।
আইন সচিব সহ, আমি স্পেশাল আইন মন্ত্রণালয় আইন বিভাগের কথা বলছি, আইন ও বিচার বিভাগে আইন মন্ত্রী সহ অন্যান্য পদগুলিতে প্রশাসনের অন্য কোনো কর্মকর্তাদের এখানে পদায়ন হবে কিনা?
জি জি।
এই আপনি বলেন
আইন মন্ত্রণালয় যেভাবে কাজ করছে সেভাবে কাজ করছে। আমরা তো বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কথা বলছি। এখন আপনারা যদি
পার্থক্য থাকবে কিভাবে স্যার?
প্লিজ। দিলওয়ার অনেক কোশ্চেন করেছেন,
পার্থক্যটা বুঝেন নাই, আইন মন্ত্রণালয়ে দুই ধরনের কাজ করে এখন। এক হচ্ছে, সরি, আমাদের নিম্ন আদালতে যারা বিচারকরা আছে এই বিচারকদের তত্ত্বাবধান করে। নিম্ন আদালতের বিচারক যারা বিচার কাজে যুক্ত আছেন, এই কন্ট্রোলটা উচ্চ আদালতে চলে যাবে সচিবালয়ের মাধ্যমে। আর যারা প্রশাসনিক কাজ করেন তাদের কন্ট্রোলটা থাকবে আইন মন্ত্রণালয়ের কাছে, এটা তো প্রশাসনিক কাজ।
আগামী প্রশাসনিক কাজগুলো তারা করছে, নির্ধারিত কাজগুলো তারা করছে।
আবার আবার প্লিজ। এই ইয়ে মেহেদি
স্যার, আমি মেহেদী হাসান, একুশে টেলিভিশন থেকে বলছি।
মানে
জি।
জি স্যার, আমার প্রশ্ন হলো, বিচার বিভাগকে তো আমরা আর্থিক স্বাধীনতা দিলাম, এখন এইখানে যদি আর্থিক অনিয়ম হয় সেটা কে দেখবে, তখন কে যাচাই বাছাই করবে?
জি জি, মহাহিসাব নিরীক্ষক দেখবেন, অডিটর অ্যান্ড কন্ট্রোল জেনারেল দেখবেন।
স্যার, আমার নাম মোস্তফা মল্লিক, আমি চ্যানেল I আছি। স্যার, যেহেতু স্বাধীনতার কথা বলছেন, তো তারপরও বাংলাদেশের অতীতের অভিজ্ঞতা থেকে আমরা নানা পদে থাকা লোকদেরই নানা ধরনের কূটচাল, কূটকৌশল, অসদাচরণ দেখি। সেই ক্ষেত্রে এইটা কি করবেন, এটা একটা। আর দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, আমি এটা যাচাই করিনি, যে দুজন ম্যাজিস্ট্রেটকে অবসর মানে ইয়ে করা হয়েছে, তাদেরকে বাধ্যতামূলকভাবে সরিয়ে দেওয়া হয়েছে এবং তারা অন্য ধর্মাবলম্বীর বলে আরো বেশি আলোচনা চলছে। এ ব্যাপারে আসলে কোনো বিবৃতিও দেখিনি।
আমি এই ধরনের ভাই, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এত দেখার সময় পাই না। আর এখানে যেই সমস্ত জিনিস ভেসে বেড়ায়, আপনার কি মনে হয় আপনি একজন সাংবাদিক, আপনি প্রথমে ইনভেস্টিগেট করেন এটা সত্যি কিনা। আপনি সামাজিক, আপনি একটা এত বড় একটা টিভি চ্যানেলের সাংবাদিক, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে বলে আমরা প্রশ্ন করলেন, আপনি এটা ইনভেস্টিগেট করেন, করার পর এটা সত্যি হলে আমাকে প্রশ্ন করেন, আর নাহলে ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া রিপোর্ট করেছে সেটা ছাপিয়ে দেন।
কিন্তু সেটা দেখারও তো কোনো না কোনো দায়ভার আছে, মানে যেহেতু সেটা আছে, যেটা দেখা যাচ্ছে এটা একেবারেই উড়িয়ে দিবেন?
আরে আমি তো এটা অবগত না, আমি তো এটা অবগত না। আপনি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার জিনিস আমার আসলে শফিক সম্পর্কে ভেসে বেড়াচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরেন আসলো যে আপনি আসলে চ্যানেল আইয়ের কর্মকর্তা না, আপনি আসলে হচ্ছে আপনার বিদেশি একটা রাষ্ট্রের গোয়েন্দা। আমি কি আপনাকে একটা প্রশ্ন করব? আপনি এটা ভেসে বেড়াচ্ছে বলেন, আপনি আমাকে একটা অথেন্টিক জায়গার নাম বলেন। আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে নিয়ে প্রশ্ন করেন, তাহলে আপনি কি 1 লক্ষ ফালতু প্রশ্ন একদিনে করতে পারবেন, ঠিক না?
স্যার, অসদাচরণের বলছিলাম যে নিম্ন আদালতে যারা বিচার কার্যে নিয়োজিত তারা যদি অসদাচরণ করে, সেই ক্ষেত্রে যেহেতু এটা এখন আলাদা সচিবালয়ে যাচ্ছে।
জি, কার অসদাচরণ? জি জি, এটা নিম্ন আদালতে বিচারকরা যদি অসদাচরণ করে, এটা উচ্চ আদালতের সচিবালয়ের মাধ্যমে দেখবে। নিম্ন আদালতে কর্মরত বিচারকরা, যারা প্রশাসনিক কাজে কর্মরত বিচারক আছেন, সেটা আইন মন্ত্রণালয় দেখবে। আপনাদের অন্য কোনো বিষয়ে প্রশ্ন আছে? এত চমৎকার একটা রায় হলো, এগুলি নিয়ে কোনো প্রশ্ন আছে?
গণভোট নিয়ে আপনাদের প্রশ্ন আলোচনা হয়েছে, গণভোট।
স্যার, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছিলাম।
জি,
আপনি যেটা কথা বললেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের, এই রায় বাস্তবায়নে সরকার কোনো নির্দিষ্ট আইনি বা প্রশাসনিক পদক্ষেপ নিতে যাচ্ছে কিনা এ সম্পর্কে যদি বলেন।
ধন্যবাদ। আজকে আরেকটা ঐতিহাসিক রায় হয়েছে। আমরা জানি যে আমরা দীর্ঘদিন সংগ্রাম করে তত্ত্বাবধায়ক সরকার পেয়েছিলাম, এটা আমাদের ভোটের নিশ্চয়তা দিয়েছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আমরা বেশ কয়েকটা সুষ্ঠু অবাধ নির্বাচন দেখেছিলাম এবং সবসময় দেখতাম ক্ষমতাসীন দল পরাজিত হতো এবং এটা আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হতো, বাংলাদেশের ক্ষমতাসীন দলগুলো যে ব্যর্থতা থাকে সেটার প্রেক্ষিতে। তো আমরা খুবই আনফর্চুনেটলি আমাদের একজন সাবেক প্রধান বিচারপতির নেতৃত্বে রায় দিয়ে এটাকে অবৈধ ঘোষণা করা হয় এবং তারপরে এটা সুযোগ নিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এটা বাতিল করে। তো প্রথমে পঞ্চদশ সংশোধনীটা অবৈধ ঘোষিত হয়েছে, আপনারা জানেন মাস দুয়েক আগে একটা রায়। আর আজকে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব উনি যেভাবে অত্যন্ত প্রশ্নবিদ্ধভাবে যে রায় দিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার অবৈধ, সেই রায়টা বাতিল হয়েছে। So right at this moment তত্ত্বাবধায়ক সরকার পুনরুজ্জীবিত হয়েছে আমরা বলতে পারি, কিন্তু এটা কার্যকর হবে আগামী সংসদ নির্বাচনের পরে, কারণ এখন সংসদ ভেঙে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার হয়, এখন সংসদের অস্তিত্বই নাই এবং আমাদের উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক আগামীতে যে সংসদ গঠিত হবে সেই সংসদ যখন ভেঙে যাবে তার 15 দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে।
স্যার, গণভোট নিয়ে একটা বিষয় ছিল, গণভোট আইন করা, এটা নিয়ে আজকে কোনো আলোচনা হয়েছে কিনা বা কবে হবে?
গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি, এই উইকে করে ফেলবো। ধরেন আজকে কী বার, বৃহস্পতিবার, তো ধরেন আগামী 3-4 কার্য দিবসের মধ্যে হয়ে যাবে।
এক্সট্রাডিশন নিয়ে একটু।
গণভোটের প্রশ্ন আর বিল নিয়ে এখন অনেক আপত্তি, অনেক পার্টি শুনতে চাইছে।
আমার এগুলো আপত্তির কথা জানা নাই, আমার অনেক আপত্তির কোনো কথা ভাই জানা নাই, সরি। ঠিক আছে, শেষ। আচ্ছা, আপনাদের আরেকটা বিষয় আপনারা প্রশ্ন করেনি, তবু আপনাদের জানিয়ে দেওয়া প্রয়োজন।
স্যার।
আমরা মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, ওনাদের এক্সট্রাডিশনের জন্য আমরা চিঠি দিচ্ছি এবং এর পাশাপাশি ওনাদের প্রত্যর্পণ করার জন্য, যেহেতু ওনারা এখন কনভিক্টেড, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সাথে এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিগেশন পালন করে, সেই জন্য সেটা স্মরণ করিয়ে দিয়ে ভারতকে আমরা চিঠি দিচ্ছি। একই সাথে সাথে এই কনভিক্টেড ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে রোমে, সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি নাকি, সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নিব।
স্যার, আপনারা কতটুকু আশাবাদী যে চিঠি দিবেন বা এটা আদৌ ফিরে আনা সম্ভব কিনা এ সম্পর্কে?
আপনার প্রশ্নের মধ্যে যতটুকু আশাবাদী আছে ততটুকুই আশাবাদী আমরা। ঠিক আছে, আমার কাজ শেষ, বলেন।
Thank you. আজকে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট এজেন্ডা ছিল, তো আমি একটু বলছি। প্রথমত ভূমির ব্যবহার নিয়ন্ত্রণ ও কৃষি ভূমি সুরক্ষা অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে আজকে। আজকে আমদানি নীতি নিয়ে একটা ডিসকাশন হয়েছে, আমদানি নীতি আদেশ, বাট এটা আরও ফার্দার কনসালটেশনের জন্য আবার পাঠিয়ে দেওয়া হয়েছে মিনিস্ট্রিতে। আর আজকে জুলাই 2024-এর গণঅভ্যুত্থানের কারণে ইউএই হতে জেল ফেরত ক্ষতিগ্রস্ত প্রবাসীদের বিষয়ে আলাপ হয়েছে, এই বিষয়েও ফার্দার কনসালটেশন হবে এটাও। আর আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে অনেক এই গত 8ই অগাস্ট থেকে, গত বছর 8ই অগাস্ট থেকে 31শে অগাস্ট পর্যন্ত যে কয়টা মিটিং হয়েছে, মোট 51টা মিটিং হয়েছে, সে মিটিংয়ের সিদ্ধান্ত সমূহের উপরে একটু আলাপ হয়েছে এবং এই মিটিংয়ে বলা হয় যে মিটিংয়ের একটা অগ্রগতি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে। আজকে বাংলাদেশ টেলিযোগাযোগ সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত চূড়ান্ত অনুমোদনের জন্য এসছিল, বাট এটা এগেন এটাও ফার্দার কনসালটেশনের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে মানব পাচার, অভিবাসী পরিচালন, অভিবাসী চোরাচালান প্রতিরোধ দমন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত অনুমোদন হয়েছে, এটা চূড়ান্ত না, নীতিগত অনুমোদন হয়েছে। এই আমি যেটা ভূমির ব্যবহার নিয়ন্ত্রণ ও কৃষি ভূমি সুরক্ষা অধ্যাদেশ 2025-এর ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে বলছি। এই বিষয়ে মূল যে জিনিস, যে কৃষি জমি আপনারা জানেন যে আমাদের খুব র্যাপিডলি কমছে, আমরা খুবই একটা ছোট একটা দেশ, আমাদের জনসংখ্যা গত 54 বছর 2.5 গুণ বেড়েছে। তো আমাদের যাতে শস্য উৎপাদন ব্যাহত না হয় এবং আমরা যেন এই আমাদের যে বাড়তি জনসংখ্যার সাথে ম্যাচ করে আমরা যেন আমাদের শস্য উৎপাদন বাড়াতে পারি, সেটাকে সামনে রেখেই এই এই বিষয়টা চূড়ান্ত অনুমোদন পেয়েছে। ভূমির ব্যবহার নিয়ন্ত্রণ ও কৃষিভূমি সুরক্ষা অধ্যাদেশ 2025। তো এইটার ইম্পর্টেন্ট ফিচার ছিল হলো 2, 1, এক হচ্ছে 2, 3, 4 বা ততোধিক ফসলি কৃষিভূমি অকৃষিকাজে নিরুৎসাহিতকরণ, অকৃষিকাজে যাতে না ব্যবহার হয় সেই জন্য নিরুৎসাহিতকরণের জন্য যা যা কর্মসূচি নেওয়া উচিত, যা যা কাজ করা উচিত সেই ব্যাপারে একটা মুভ নেওয়া হবে। 2, জলাধার, জলাভূমি, পাহাড়, টিলা, বনভূমি, সাগর ও উপকূলীয় অঞ্চলে পরিবেশগতভাবে সংবেদনশীল অন্যান্য এলাকার ভূমি সুরক্ষা করার জন্য ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। ভূমি ব্যবহারের জোনিং ম্যাপ প্রণয়নের কথা বলা হয়েছে। কৃষি ভূমি অনুমোদিতভাবে অকৃষিকাজে ব্যবহার, এটাকে নিরুৎসাহিতকরণ এবং এটার জন্য যারা এই কাজটা, এই পরিবর্তন, ভূমি কৃষির অননুমোদিত পরিবর্তনকে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে এবং অপরাধের জন্য কারাদণ্ড ও জরিমানা আরোপের বিধান রাখা হয়েছে। এটা ছিল মূল ফিচার। আর আজকে মিটিংয়ে উপদেষ্টা পরিষদের যে গত বছরের 8ই অগাস্ট থেকে 31শে ডিসেম্বর মধ্যে 51টা মিটিং হয়েছে কাউন্সিল অফ অ্যাডভাইজার এর। তার মধ্যে 394টি বিষয় ডিসকাশন হয়েছে, 394, এবং তার মধ্যে ডিসিশন ছিল, যে ডিসিশনের মধ্যে 322টি ডিসিশন, না ও সরি, 394টি ডিসিশন নেওয়া হয়েছিল এই কাউন্সিল অফ অ্যাডভাইজারের মিটিংগুলোতে। 394 decisions were taken, তার মধ্যে ইমপ্লিমেন্টেড হয়েছে 322টি, which is 82%। তো যতগুলো ডিসিশন নেওয়া হয়েছে তার 82% ইমপ্লিমেন্টেড হয়েছে। According to the cabinet secretary, এটা হচ্ছে রেকর্ড ইমপ্লিমেন্টেশন। এরকম এই এত কম সময়ে এতগুলো ডিসিশন নেয় এবং ইমপ্লিমেন্টেশন এর আগের কোনো গভর্নমেন্ট 54 বছরে হয়নি। আর 72 decisions are under implementation, বাকি যে কয়টা আছে। আর ক্যাবিনেটে মোট 251টি সারসংক্ষেপ উপস্থাপিত হয়েছে এবং এটা নিয়ে ডিসকাশন হয়েছে। এই ছিল আজকের ক্যাবিনেট মিটিংয়ের সব।
ভাই, এই ট্রাফিক লটা
সরি,
আরেকটা আইনের যে খসড়া বাকি রয়েছে, মানব পাচার।
ওইটা নীতিগত অনুমোদন হয়েছে, চূড়ান্ত অনুমোদন হলে আমরা এ বিষয়ে আলাপ করব।
চূড়ান্ত অনুমোদন হলে আলাপ করবো।
এ বিষয়ে মূল জিনিস হচ্ছে যে
মানব পাচার নিরুৎসাহিত করা,
মানব পাচার যে কোনো ফর্মেই হোক না কেন এটাকে নিরুৎসাহিত করা, এটার জন্য একটু
শাস্তি বিধান করা দায়ীদের।
মানব পাচার অভিবাসী চোরাচালান প্রতিরোধ দমন অধ্যাদেশ 2025, এইখানে যেমন যারা মানব পাচারে জড়িত তাদের ব্যাংক হিসাব ফ্রোজেন করা, তাদের সম্পদ আটক করা, বিদেশ গমনে বাধা দেওয়া, তাদের যারা যেন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে মানব পাচার না করতে পারেন সে বিষয়ে সুনির্দিষ্ট মেজার নেওয়া, তারপরে আপোষ করতে ভিকটিমদেরকে অনেক সময় আপনারা জানেন তারা চাপ দেয়, সেই চাপের বিষয়ে সুনির্দিষ্ট কিছু মেজার নেওয়া হয়েছে। আসামির অনুপস্থিতিতে তার বিচার কাজ আগে তেমন একটা করা যেত না, এবার এইটা আরও যাতে খুব ভালোভাবে করা যায় সেটার বিধানও যুক্ত করা হয়েছে। এটা আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলো মাননীয় অ্যাডভাইজাররা বলেছেন, তো সেই আলোকে এটা আপাতত নীতিগত অনুমোদন হয়েছে, বাকি বিষয়গুলো এটা আলোচনা সাপেক্ষে সামনের মিটিংগুলো উপস্থাপন করা হবে, তখন এটা চূড়ান্ত অনুমোদনের জন্য উপস্থাপিত হবে। Thank you.
বেশ ইচ্ছা ছিল। এই বাবা, এখন একটা কথা বলো, কি বলতে?